প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, awas Yojana নিয়ে এবারে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান আপনার সামনে দেখাতে চলেছি, গুরুত্বপূর্ণ খবর, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে PWL যে লিস্টের টাকা আছে মে মাসের মধ্যে দিতেই হবে, সেই নিয়ে ডিএমদের কিন্তু কড়াভাবে নির্দেশ দিলেন। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। PWL list মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট নিয়ে কী বললেন মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু awas যোজনার প্রথম যে কিস্তির টাকা 60,000 টাকা অনেকজনই পেয়েছে এবং অনেকেরই SMS এসছে, তাদের কিন্তু টাকা ঢুকছে এবং অনেকের SMS এসে এখনও টাকা পায়নি, তাদের কিন্তু একজন একজন করে টাকা ঢুকছে প্রত্যেকের অ্যাকাউন্টে 60,000 করে টাকা। এবং এর সঙ্গে PWL যে লিস্টের টাকা আছে সেই টাকাগুলো মে মাসের মধ্যে দ্রুত যাতে ছাড়া যায় সেই নিয়ে ডিএমদের কিন্তু ধমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়।
তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে।
বন্ধুরা, এর সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, যাদের যাদের বাড়ি সার্ভে হয়ে গেছে, বিশেষ করে PWL লিস্টের সেই টাকা প্রথম কিস্তির টাকা মে মাসে যেমন দেওয়া হবে, দ্বিতীয় কিস্তির টাকাটা যাতে ডিসেম্বরের মধ্যে 2025-এর ডিসেম্বরের মধ্যে যাতে তারা পায় সেই ব্যবস্থাও কিন্তু করতে হবে ডিএমদের দ্রুত। এবং প্রথম কিস্তির যারা টাকা পেয়েছে awas যোজনার যে প্রথম কিস্তির স্যাংশন লিস্টে যাদের নাম ছিল 60,000 টাকা, তাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তির যে টাকা আছে তাদেরকে মে মাসের মধ্যে যাতে দ্রুত দেয়া যায় সেই নিয়ে কিন্তু কড়াভাবে নির্দেশ দিল। বন্ধুরা, mamta বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে আবাসের কাজ খুব স্লোভাবে চলছে, যার ফলে অনেক মানুষই আছে যাদের SMS আসার পরেও তারা কিন্তু টাকা পাচ্ছে না। এই জন্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যাতে দ্রুত awas যোজনার টাকা পাওয়া যায় সেই দিকে নজর রাখতে এবং যাদের যাদের এলিজেবল লিস্টের নাম আছে তারা যেন সবাই awas যোজনার টাকা পায় সেই নিয়েও কিন্তু নজর দিতে বলেছে। এবং এর সঙ্গে আরও একটি নজর রাখতে বলেছে যে বর্তমানে কংক্রিটের যে দাম, ঘর তৈরি করার জন্যে ইট বালি সিমেন্টের যে দামগুলো থাকে, অনেক সময় কি হয় যে awas যোজনার টাকা যখনই অ্যাকাউন্টে ঢোকে সেই সময় যে ডিলারগুলো আছে তাদের ইটের দাম, বালির দাম, সিমেন্টের দাম, কংক্রিটের দাম, রডের দাম বাড়িয়ে দেয়। তো বিডিওদেরকে এটাও আদেশ দেওয়া হয়েছে, ডিএমদেরকে এটাও আদেশ দেওয়া হয়েছে যাতে সেই দিকেও নজর রাখে, যাতে চলতি বাজার যে মূল্য আছে সেই মূল্যটা যাতে সমানভাবে থাকে, ঠিকঠাক থাকে, যাতে 1,20,000 টাকার মধ্যে ঠিকঠাক বাড়ি করতে পারে সেই দিকে নজর রাখতে বলেছে। এবং তার সঙ্গে কাটমানির যে টাকাগুলো, কাটমানি যারা করে থাকে তারা যাতে কাটমানি করতে না পারে সেই দিকেও কিন্তু দ্রুত নজর রাখতে বলেছে। তো PWL লিস্টে যারা আছেন এলিজেবল লিস্টে, আপনাদেরকে মে মাসের মধ্যে টাকা দেওয়া হবে, এটা কিন্তু গ্যারান্টি সহকারে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। তো আশা করি বন্ধুরা আপনারা টাকা পেয়ে যাবেন খুব দ্রুত। যাদের SMS এসেছে তারাও টাকা পাবেন এবং যাদের SMS আসেনি তাদেরকেও দ্রুত টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং SMSটা তাতে তাড়াতাড়ি যায় সেদিকেও কিন্তু নজর রাখতে বলেছে। তো ভেরিফিকেশান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে যাদের যাদের এলিজেবল লিস্টে নাম আছে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। আবাস যোজনার টাকা আপনারা খুব দ্রুতই পাবেন মে মাসের মধ্যে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।